শেষ মুহূর্তে চমক দিয়ে একাদশ ঘোষণা করল ব্রাজিল। কেমন হবে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের শুরুর একাদশ? তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিলের খেলা হবে আর গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা ম্যাচ মিস করবে না, এটা যেন ব্রাজিলের খেলোয়াড়দের সাথে হতেই পারে না। শুরুতে নেইমার, এরপর অ্যালিসন ও গার্সন ইনজুরির কারণে ব্রাজিল দল থেকে বাদ পড়েছে। তবে সবথেকে বড় ধাক্কা রাখায় গ্যাব্রিয়েল ম্যাগালাইস ও ব্রুনো গুইমারেজের হলুদ কার্ডের কারণে আর্জেন্টিনার বিপক্ষে এই দুইজনই ম্যাচটি মিস করবেন। ফলে ব্রাজিলের উইনিং একাদশ ভাঙতেই হচ্ছে। ইতিমধ্যে এই দলে বদলি খেলোয়াড় হিসেবে যোগ দিয়েছেন 4 খেলোয়াড়। আগামী 26 তারিখ সকাল 6টায় আর্জেন্টিনার ঘরের মাঠে মুখোমুখি হবে ব্রাজিল। এই ম্যাচে ছাড় দিতে নারাজ ব্রাজিল। শক্তিমত্তার দিক থেকে বেশ এগিয়ে রয়েছে ব্রাজিল। তবে তারা মানছে আর্জেন্টিনা ব্রাজিল খেলা মানেই হাড্ডাহাড্ডি লড়াই। এখানে যেদিন যে ভালো খেলবে সেদিন সেই জয় পাবে। তবে নিজেদের বেশ এগিয়েই রাখছে ব্রাজিলের খেলোয়াড়রা। তাদের শারীরিক ও কথাবার্তায় বোঝাই যাচ্ছে তারা আর্জেন্টিনাকে হারাতে বেশ মরিয়া। নিজেদের শেষ ম্যাচে আর্জেন্টিনার কাছে 1-0 গোলে হেরেছিল ব্রাজিল। তবে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের একাদশ ভাঙতেই হচ্ছে ব্রাজিলকে। ইনজুরি ও হলুদ কার্ডের কারণে দল থেকে অনেকেই বাদ পড়েছে। তাই তো ভক্তদের মনে একটাই প্রশ্ন, ব্রাজিলের একাদশ কেমন হবে, কারা থাকবে শুরুর একাদশে? দরিভাল জুনিয়র নিশ্চিত করেছে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে ব্রাজিল দলে 6টি পরিবর্তন করতে চলেছেন তিনি। গত ম্যাচে অল্প সময় মাঠে নেমেই ভক্তদের মন জয় করে নিয়েছে ওয়েসলি। ভালো খেলার ফলাফল হিসেবে তাকে শুরু একাদশে রেখেছেন আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল কোচ। এছাড়াও শুরু একাদশে থাকবেন ম্যাথিউ কুনা। আসুন দেখি আর্জেন্টিনার বিপক্ষে যেমন একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল। গোলকিপার হিসেবে থাকছেন বেন্তো। দীর্ঘদিন বাদে তিনি গোলকিপিং এর দায়িত্ব পেয়েছেন। এছাড়াও ডিফেন্সে থাকবেন ওয়েসলি, মার্কিনহোস, মুরিলো ও আরানা। এছাড়াও দলে রয়েছেন Andre, Wellington, Raphinha, Rodrygo, Vinicius Junior ও ম্যাথিউ কুনার মতো তারকা ফুটবলাররা। প্রিয় দর্শক, ব্রাজিল কি পারবে আর্জেন্টিনাকে হারিয়ে জয় নিয়ে মাঠ ছাড়তে? কয়টি গোল করবে ব্রাজিল? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।